তো দেখো এবার আসছে আমাদের সেই jagannath দেব, লাস্টে শেষের রথ। জয় jagannath, জয় jagannath, জয় jagannath, জয় jagannath, জয় jagannath, জয় jagannath.
আর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি দিঘার একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম। এখন বর্তমান দিঘাতে পুরো তোমাদের ফুল ভিডিও এই ভিডিওটা পেয়ে যাবে, ঠিক আছে? তো এই ভিডিওটা তোমরা ফুল ভিডিও পেয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বর্তমানে আমাদের রথ টানা এই মাত্রই শুরু হলো, শঙ্খধ্বনি হয়ে আমাদের রথ টানা শুরু হয়ে গেল। তো তোমরা ভিডিওটা দেখো পুরোটাই। তো আমি এখানে বর্তমান দাঁড়িয়ে আছি আর ডুয়েল ক্যামেরায় করে তোমাদেরকে দেখাচ্ছি। তো সামনে চৈতন্যদার গেট পেরিয়ে আমাদের রথ আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভিউটা সেই তো লাগছে, আর সবাই নাচ আরও করছে। তো এখন এটা হচ্ছে আমাদের বলরামের রথ, তোমরা দেখতে পাচ্ছ। মানে প্রথম ফার্স্ট যাচ্ছে বলরামের রথ, তারপর যাবে দেবী সুভদ্রা, তারপর যাবে jagannath দেব, দেখতেই পাচ্ছ সরাসরি।
তো দেবী সুভদ্রা রথের পর দেখতে পাচ্ছ jagannath দেবের রথ যাচ্ছে, আর ভিড়টা শুধু দেখতে পাচ্ছ তোমরা, দেখেই বুঝতে পারছো কত পরিমাণ লোক হয়েছে। তো আজকে ভিডিওতে বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা শুধু দেখতে থাকো, ঠিক আছে?
তো বন্ধুরা দেখো বর্তমান এখানে দিঘা হাসপাতালের কাছে চলে এসছে আমাদের সেই রথ, আর পিছনে আছে তোমার jagannath, আর সামনে যাচ্ছে তোমার বলরাম, আর মাঝখানে হচ্ছে সুভদ্রা। দেখতেই পাচ্ছ তোমরা সরাসরি দিঘাতে। তো বন্ধুরা যারা যারা ভিডিও দেখছো কন্টিনিউ দেখতে থাকো। বর্তমান শেষে আমাদের jagannath দেব যাচ্ছেন, তোমরা দেখতেই পাচ্ছ সরাসরি বর্তমান দিঘা থেকে দেখছো তোমরা। তো দেখো এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি জুম করে কিছু ভিডিও, ঠিক আছে? তো দেখো jagannath দেবকে দেখা যাচ্ছে কিনা, ঠিকঠাক দেখা যাচ্ছে। তো দেখো এবার আসছে আমাদের সেই jagannath দেব লাস্টে শেষের রথ। জয় jagannath, জয় jagannath, জয় jagannath, জয় jagannath, জয় jagannath, জয় jagannath. লাস্ট রথ ছুটে যাচ্ছে দেখো কেমন সবাই, আর পিছনে আসছে।
মমতা বন্দ্যোপাধ্যায় এসেছেন, দেখতে পাচ্ছ তোমরা, দিদি যাচ্ছেন। তো দেখতে পাচ্ছ আমাদের দিদিভাই আসছেন এখন। তো ভিড়টা দেখো, শুধু ভিড়টা শুধু।
তো মাসির বাড়ির কাছে রথ সব রেখে প্রথম আসছে তোমার বলরাম, তারপর আসছে সুভদ্রা, তারপর আসছে jagannath. তো মাসির বাড়িতে এখন থাকবে আট দিন, তারপর আবার চলে যাবে মেন মন্দিরে, মানে তাদের ঘরেই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে একটু কমেন্ট করে জানাবে। যারা যারা নতুন একটু ফেসবুক থেকে যারা দেখছো ফলো করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখছো একটা করে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।